হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার এতদিন লুকিয়ে রাখা একটি ভয়ানক কাস্টম ম্যাচের ভিডিও নিয়ে। এটাই আমার যে প্রথম কাস্টম ম্যাচ বললে জানি না, মোবাইলে কাস্টম খেলা একটা ম্যাচ, মানে মোবাইলে Gameplay করার সময়কার এটা একটা কাস্টম ম্যাচ। সেই ম্যাচটার ভিডিও এতদিন আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে রাখছিলাম। তো কেন লুকিয়ে রাখছিলাম সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো কথা বেশি বাড়াচ্ছি না, চলো আমার ভিডিওটি শুরু করা যাক। What's up guys, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ এই ম্যাচটার পুরো ফুটেজ আমার কাছে নাই, তিন রাউন্ড শেষ। তো তিন রাউন্ডে আমি তিনটি ম্যাচই জিতছি। তো দেখতেই পাচ্ছ এ কে ফোরটি সেভেন এবং এমপি ফোরটি নিয়ে আমি সামনের দিকে বটের মতো গুলাল বসাইতে বসাইতে এগিয়ে যাচ্ছি। বুঝতেই পারতেছো অনেক আগের Gameplay, মোবাইলে Gameplay করার সময়কার। তো এনিমিটার যেখানে মানে থাকার কথা আমরা সেখানে যাচ্ছি। তো চলো অপেক্ষা করতে দেখতে দেখতে যা দেখতে থাকো অবশ্যই। তো এই তো এনিমিটার মো দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছে। OP গাইস, দুইশো ছত্রিশের হেডশট। তো আমরা ইমোট মারতেছি এখানে। তো দেখতেই পাচ্ছ আমাদের চার হয়ে গেছে। তো চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে এবং কমেন্টে জানাবা আমি মোবাইলে Gameplay করার সময় কাস্টম কেমন খেলতাম, এবং আমার সাথে কাস্টম খেলতে হলে ইউআইডি দিবা কমেন্টে, তোমাদের সাথে খেলার চেষ্টা করব। সো গাইস চলো আমরা পাঁচ নাম্বার রাউন্ড শুরু করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখান থেকে আবারও একে ফোরটি সেভেন এবং এমপি ফোরটি নিয়েই। তো দেখতেই পাচ্ছ তখন অনেক মানে এ গুলওয়াল বসাতাম, অনেক ইয়ে করতে হতো, মানে Gameplay করতাম, অনেক অস্থিরভাবে Gameplay করতাম। দেখতেই তো পাচ্ছ, তোমরা বুঝতেই পারতেছো, দেখতেছো মানে কেমন করে মুভমেন্ট করতেছি না কি করতেছি মোবাইলে Gameplay করার সময়কার বুঝতেই পারছো। তো যাই হোক, আমরা এখান থেকে এনিমিটার কাছে চলে এসেছি। এনিমিটা এখানে কই দেখতে পাইতেছি না। তো এই তো এনিমিটা এখানে দাঁড়ায় আছে। জাস্ট ওইটুকু আমরা হেড মারার চেষ্টা করব। হেডশট মারার চেষ্টা করতেছিলাম, তখন আমরা তার হেডশট এখনকার মতো পারি না মারতে, এটা আগের বুঝতেই পারতেছো, আগে হেডশট কীরকম করে মারতে পারতেছিলাম না। এই দেখো লাগতেছে না, মানে এখন তো ড্রাগ তুললে হেড মারতে পারি, আমরা প্রো হয়ে গেছি। বাট তখন মোবাইলে খেলতাম, ও তাই দেখো বডি শটেই এনিমিটা মারা গেল। তো এটা কাস্টম ম্যাচ, ওর Net ছিল না, তো যেহেতু ওর Net ছিল না, কিন্তু পরবর্তী ম্যাচে ওর Net চলে আসে গাইজ। হ্যাঁ ঠিকই শুনছো, পরবর্তীতে ওর Net চলে আসে। তো সেটা দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে কিন্তু অবশ্যই অবশ্যই। এবং এটা আমার আগের ম্যাচ, পুরোনো ফাইল ঘাটাঘাটি করতেছি কয়দিন হলে কিন্তু আমি এই পুরোনো ফাইলের ভিডিও ছাড়তেছি, মানে পুরোনো ফাইলগুলো ঘাটাঘাটি করতে গিয়ে এই গেম প্লেগুলো পাচ্ছি, আর এগুলো পাইলে আমার কাছে অস্থির লাগতেছে, ওই জন্যই আমি তোমাদের কাছে দিচ্ছি যাতে তোমরা দেখে মজা পাও।
সো এটা দেখতেই পাচ্ছ পঞ্চম রাউন্ডে ছেড়ে দিয়েছে, আমরা গুলাল বসাতে বসাতে সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ নো প্রবলেম। তো থামো, এখান থেকে আমরা ইয়ারড্রপের এখানে গুলাল বসাবো, যেন ইয়ারড্রপটা ওখানে পড়ে হোয়াইট গুলালে পড়ে। আমরাও আগে অনেক চিল করে Gameplay করতাম ব্রো, মোবাইলে Gameplay করার সময়। দেখো ইয়ারড্রপটা আমার বুইয়ার উপর পড়ছে, গুলালের উপর। তো নো প্রবলেম, চলো আমরা সামনের দিকে যাই। সামনে হয়তো এনিমিটা দৌড়াচ্ছে, তো জাস্ট ওয়াইট, আমরা উকুম নিয়ে এনিমিটা আমাদের দেখতে পাইনি। তো no problem guys, just wait. O P guys, সেই সময়কার কথা, দুইশো ছত্রিশের একের হেড এক ফায়ারে। তো এখন হয়তো বা মারতে পারি, তোমরাও মারতে পারো, বাট এই ভিডিওটা যেই সময়কার সেই সময় কিন্তু এরকম করে Gameplay করা একটা মনে করো মাস্টার Grandmaster প্লেয়ারের চেয়েও একটা ভয়ানক বিষয় ছিল। তো যাই হোক, ফুটেজটা অনেক দিন আগের, দেখতে গেমের সেটিং মেটিং দেখে বুঝতে পারতেছো। তো যাই হোক, অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে যাবা শেষ পর্যন্ত। এই দেখতে পাচ্ছ এখানে আমাদের লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে আমরা Gameplay করতেছি, গুলাল বসাতে বসাতে ওইভাবে এগিয়ে যাচ্ছি। তো আমাদের গুলাল বসার সিস্টেম ওইটা কিন্তু দেখো একটার উপর আরেকটা বসতেছে, মানে এরকম করে হাত চালাচ্ছিলাম আমরা তখন। তো সমস্যা নাই, সামনে যাচ্ছি, কারণ এনিমিটার ল্যান্ডিং অবস্থায় যাচ্ছি। কিন্তু এখানে আমরা এনিমিটার Net চলে আসছিল মনে হয়, এনিমিটাকে আমরা আর দেখতে পাই না। সো নো প্রবলেম গাইজ, এখানে দেখো এনিমিটা নাই, এই তো আমাকে পিছ থেকে ড্যামেজ দিচ্ছে, গুলাল ঘস করে বসে নিয়ে আমরা ভেস্টটা ঠিক করে নিলাম। তো এই দেখো এনিমিটা লাগলো না হেডশট, আমরা তখন হেডশট মানে শিখতেছিলাম, তো এটা মারার চেষ্টা করতেছিলাম ওইভাবে, আগে তখন শিখতেছিলাম। এই দেখো এনিমিটা, এই দেখো ড্যামেজ দিচ্ছে, গুলাল দেখো কী পরিমাণ গুলাল বসাচ্ছি, খেলাটাও তখন কেমন করে খেলতাম। এই দেখো লাগলো না, ইস বডি শট লাগছে। তো থামো, জাস্ট ওয়াইট। ও OP গাইজ, দুইশো ছত্রিশের হেডশট। তো আমাদের বুইয়াও ডান্সও দেখতেই পাচ্ছ, আমরা ম্যাচে জিতে গিয়েছি। সো ম্যাচ জিতে গিয়েছি আমরা, নো প্রবলেম। এটাই সে আমার লুকিয়ে রাখা এতদিনের কাস্টম ম্যাচ, তোমরা যাতে দেখে মজা করতে পারো যেন তোমাদের কাছে নিয়ে আসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিও লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার অনেক চ্যালেঞ্জের ভিডিও আছে দেখবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। আজকে আসি, আসসালামু আলাইকুম।